02-তে কেউ আছেন? 02-তে কেউ আছেন? 02 সিগন্যাল, 02-তে কেউ আছেন? থাকলে একটু সাড়া দিন। আসসালামু আলাইকুম, কেউ আছেন লাইনে?
হ্যাঁ, কোন জায়গাতে বলছেন?
হ্যাঁ মাসুম ভাই, একটু কথা বলেন, আমি একটু দেখতেছি যে কেমন শোনা যায়, একটু শব্দ টব্দ কেমন আপনি শুনতেছি। আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
হ্যাঁ ভাই, সিপাহী জায়গায় আছি বাসায়, কথা তো ভালোই শোনা যায়।
আপনি কি এখনো উত্তর আছেন না উত্তর থেকে চলে গেছেন?
না ভাই, সিপাহী এসে বসছি তো, সিপাহী।
ও, আপনি সিপাহীবাগ চলে গেছেন। আচ্ছা, আপনি মাসুম ভাই, আপনি চিটাগং কি আজকে নাইটে যাবেন?
হ্যাঁ ভাই, রাত্রে 11টায় গাড়ি, আমরা তো রিজার্ভ গাড়ি নিয়ে যাই, বড় গাড়ি আসবে সিপাহী বাজারে।
আচ্ছা আচ্ছা, আমি এই যে এখন পিটিটি চিপে পিটিটি চাপ দিয়ে আমি এখন ওয়াকিটকি স্টাইলে আপনার সাথে কথা বলছি, বুঝছেন তো? আপনি একটু কথা বলছি, রেকর্ডও করছি, সাউন্ডটা কেমন ক্লিয়ার শোনার জন্য।
হ্যাঁ ভাই, হেভি ক্লিয়ারে, কিন্তু চার্জ কিন্তু কম, আমার চার্জারটা ইমার্জেন্সি লাগবো, একটু কষ্ট করে ব্যবস্থা করে।
ভাই, আপনার চার্জার, পকেট ক্লিপ সব আজকে চিটাগং পাঠিয়ে দিচ্ছি। আপনার চার্জার, পকেট ক্লিপ আমি ভুলে গেছি দিতে, সমস্যা নাই, ইনভয়েস মানি রিসিট সহ চার্জার, পকেট ক্লিপ আমি আজকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, ঠিক আছে, ওকে ওকে ভাই।
এটা পাঠাবো কোন ঠিকানায়? কোন ঠিকানায় পাঠাবো?
এই যে সিপাহীঘাট 301, সিপাহীঘাট ক্যাম্পাস।
না, সিপাহীবাগ না, আপনি না কালকে বললেন, আপনি না একটু আগে বললেন যে আপনি নাইটে চিটাগং যাবেন, আমি তো চিটাগংয়ের ঠিকানায় পাঠাবো।
ভাই, যে দরবারের ঠিকানা দিলাম না, নাজিরা বান্দাশ্বরী মেন গেটে গেলে আমি মাল দিয়ে বুঝে পাবো।
চিটাগাং এটা থানা কোনটা? মাইজভান্ডার শরীফ থানা, থানা লাগবে কোনটা?
এই এটা হলো নাজিরা থানা, নাজিরা।
না না, আপনার থানা বোধহয় সঠিক হয়নি। আমি থানা চেক করে অনলাইন থেকে দেখে নিচ্ছি। মাইজভান্ডার শরীফ কোন থানার আন্ডারে এটা?
নাজিরহাট থানায় তো, নাজিরহাট এলাকায় তো মাইজভান্ডার শরীফ।
আচ্ছা সমস্যা নাই, আমি দেখে নিচ্ছি কোথায় আছে, মানে আমি দেখে আমি ল্যাপটপে আজ এখনই এন্ট্রি করে দিচ্ছি, কালকে পেয়ে যাবেন। আমি সব ওকে করছি, চার্জার, তারপরে আপনার সেই পকেট ক্লিপ ওটা রেখে দিছি, আজকেই পাঠিয়ে দিচ্ছি, কালকে পেয়ে যাবেন। ওভার।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে ওকে ভাই।
এই মাসুম ভান্ডারী ভাই, মাসুম ভান্ডারী ভাই রাখেন একটু, ওয়েট ওয়েট ওয়েট। আচ্ছা আপনি একটা কাজ করেন তো, আপনি আমাকে ফোনে কল দেন তো। আপনি তো এখন ওয়াকি টকি কথা বলছেন আমার সাথে, আপনি ফোনে কল দেন তো, ফোনে দেখি ফোনে কেমন আসে। ফোনে কল দেন, ফোনে কল দিতে পারবেন না শিখাই দেবো কীভাবে দিতে হয়?
না ঠিক আছে পারবো, আমি একটু পরে দিতেছি। হ্যাঁ একটু খাওয়া দাওয়া করতেছি তো, পরে দিতেছি।
ঠিক আছে ভাই, তাহলে আপনি আমার সাথে একটু রাত্রে কথা বলেন, দেখি ফোনে কেমন কল আসে। আর না পারলে হোয়াটসঅ্যাপে কল দিন, ভিডিও কল বুঝাই দিবানে। ওইখানে ফোন অপশন আছে, ফোন অপশনে যেয়ে ফোন নাম্বার উঠায় এই নীল বাটন চাপ দিলেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ কামাল ভাই, এটা আমি একজন আমার শিখাই দিচ্ছে, আমি অন্যান্য ফোনে কথাও বলছি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ফোনে কথা বলছেন না, আচ্ছা ঠিক আছে। তারপরেও আমি একটা নাম্বার দিবনি, উনি রাজশাহী থাকে, ওই নাম্বারটা কথা বলেন তো, উনি নাকি কথা বলতে পারছে না। হ্যাঁ, রাজশাহী একটা মাল পাঠিয়েছিলাম জনি নামক একজন ব্যক্তিকে, উনি নাকি বলে উনি নাকি কথা বলতে পারছে না। তা আপনি একটু জনি স্যারের সাথে একটু আপনি একটু কথা বলেন তো, ঠিক আছে স্যার? এখন না, এখন না, পরে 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 রাত্রে নিরিবিলি হয়ে। ভান্ডারি স্যার অনলাইনে আছেন?
হ্যাঁ ভাই লাইনে আছি তো, লাইনে আছি।
ওই বলছি আপনি একটু রাজশাহী একটু কথা বলবেন, আমি একটা নাম্বার দিব। রাজশাহী এক ভদ্রলোকের, জনি নামক একজন ব্যক্তি, উনি আমার কাছে প্রোডাক্ট নিয়েছে বা কথা বলতে পারছে না নাকি। তা আপনি একটু কথা বলেন তো ওনার সাথে ফোনে, দেখি কেমন সাউন্ড শুনতে পারে বাবা, আমার একটু বোঝার দরকার আছে। আপনি একটু ওনার সাথে কথা বলবেন রাত্রে, ঠিক আছে?
আচ্ছা ভাই ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা বাই, ওভার ওভার।
রিটেল কি এটা দিয়ে দেবো ভাই, যেগুলো প্যাকেট করা আছে?